Hello everyone, good evening. এখন বাজে হচ্ছে তোমার বিকেল ছটা বাজতে নিল। আর আজ হচ্ছে কী বার বলতো? আজ বুধবার। আজ বুধবার, তো আজ বিকেল ছটা থেকে ব্লগটা শুরু করছি। আর আজও আমি ধাপাত করে পড়ে গেছি, এটা খুব লজ্জার কথা, তবুও বলছি, কারণ এর আগেও সিঁড়িতে পড়েছিলাম প্রায় বোধহয় দু বছর আগে বাইরের সিঁড়িটাতে। আজকেও পড়ে গেছি, পড়ে গিয়ে বেশ ভালো আমি চোট পেয়েছি, কিন্তু এখন অবধি খুব একটা বুঝতে পারছি না, মোটামুটি পেয়েছি। দুপুরবেলার দিকে পড়েছি, ঘর মুছতে গিয়ে সিঁড়ির মধ্যে আমি জল ঢেলেছি। প্রত্যেক দিনই আমি তাই করি, বারান্দা সিঁড়ি এগুলো ধুইয়ে দিই, ভালো হতো। আজকেও তাই করতে গেছি, ব্যাস কীভাবে যে পাটা পিছলে গেল, সাবধানে পা ফেলেছিলাম, কিন্তু এমনভাবে পড়েছি পুরো সিঁড়ির ধারগুলো গিয়ে কোমরে লেগেছে, হাতে চোট পেয়েছি। কিন্তু এখন অবধি সেরকম কিছু বুঝতে পারছি না আমি, মানে মোটামুটি বুঝতে পেরেছি, তীব্রতা এখনও শুরু হয়নি, কিন্তু বুঝতে পারছি এটা নিয়ে একটু হবে। এর আগে যেটা পড়েছি তার ব্যথা এখনও কিন্তু কমেনি, সেটা নিয়ে আমি এখনও মাঝে মাঝে ভুগি, খুব ভালোভাবেই ভুগি। আর আবারও পড়ে গেলাম, ভাঙাচোরা কিছু হয় না, কিন্তু আমার এই যে ব্যথাটা পড়লাম, পড়ে যাওয়ার ব্যথাটা থাকবে যে কত দিন, মানে আদৌ শেষ হবে কি না ঠিক নেই। যাই হোক, তার জন্য অনেক বকা খেয়েছি বাড়িতে, সবার কাছে ভীষণ বকা দিয়েছে আজকে। সবাই চলে পড়ে না, আমি চলে পড়ে যাই কেন, কিন্তু আমি যে কী করে পড়ে যাই আমি নিজেও বলতে পারি না। যাই হোক, চলো এখন সন্ধ্যেবেলা আমি ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম। তো যা গরম পড়েছে আজকে, বাপরে, অনেকদিন মানে কিছুদিন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বা গরমটা পড়লেও এতটা তীব্রতা ছিল না। আজ অনেকদিন বাদে আবারও সেই গরম, সেই মানে সেই সেই গরম পড়েছে। তো ওই জন্য সারাদিনে কতবার যে আমার ড্রেস পাল্টাতে হচ্ছে আর স্নানও করতে হচ্ছে তার সাথে একটু একটু করে, কারণ কি আমি সহ্য করতে পারছি না, গা ঘেমে যায়, ভীষণ বাজে লাগে। তো বারবার করে স্নান করছি এর জন্য, আর ড্রেসও ছাড়তে হচ্ছে। আর এটা জানি আমার মা আর দিদি দুজনেই দেখলে আমাকে বলবে, তুই এতবার স্নান করিস, তোর সহ্য হবে? আর অনেক কথাই বলবে, অনেক বকাই খাবো, তাও আমি বললাম। তো চলো এই বিকেলবেলা যা কাজ থাকে সে কাজ বাজগুলো করি, কারণ কখন কোমর ব্যথাটা নিয়ে বসে পড়তে হবে তার ঠিক নেই, তার আগে আমি কাজগুলো করতে থাকি। এই বিছানাটা গোছাবো, কতগুলো ধুয়েছি, প্রত্যেক দিন এতগুলো ড্রেস ছাড়তে হয় যেন প্রচুর ধোয়াধুয়ি হয়, তাই যে এগুলো করবো করি। তো মাও একটু পর পর এসে জিজ্ঞেস করেই যাচ্ছে, কিরে ব্যথা হচ্ছে ব্যথা হচ্ছে। তা আমি তো আর কিছু বলছি না। এখন উঠে দেখি যে হ্যাঁ বেশ একটু করছে ব্যথা, কিন্তু ঠিক আছে, এখন অবধি যা হচ্ছে এটা থাকলে কোনো ব্যাপার না, সহ্য করে নিতে পারবো। তো চলো আমি বিছানাটা গুছিয়ে আসছি।
এই যে আর একজনকে দেখাই চলো, চুপ করে এসে শুয়ে আছে এখানে। কিরে তোর কি গল্প রে? বোধহয় প্রেগনেন্ট ম্যাওটা। হ্যাঁ, তো মানে প্রত্যেকবারে আমাদের বাড়িতে বাচ্চাগুলো দেয় প্রত্যেকটা বিড়াল, তো ও বোধহয় জায়গা খুঁজছে ওই জন্য, কারণ আমাদের বাইরের যে এই ঘরটা, এই ঘরটাতেই দেয়। তো ও মনে হয় ঢোকার চান্স করছিল। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই যে ঝিমি এখানে এসে থাকে তো দিনে, ওর জন্য একটু ওই যে বাটিতে করে জল দিয়ে রেখেছি। সারাদিন জল খেতে থাকে, আর খাবার যখন দেই দেই। এখন একটু না এই ভুট্টাটাকে পোড়াবো, গ্যাসেই পোড়াবো। তো এটা মনা এনে দিয়েছে, সেদিনও গেছিলো ওর মামা বাড়িতে, তো ওদিক থেকে নিয়ে এসছে আমার জন্য। তো বেশ ভালো লাগে এরকম যদি কেউ একটু নিজের জন্য ভাবে, কেউ কিছু নিয়ে আসে, তো বেশ মানে সত্যি ভালো লাগে। এই ভালোবাসাগুলো একটু অন্যরকমই। চলো আমি ভুট্টাটা পোড়াই। ভুট্টাটা মনে হচ্ছে বেশি বাড়তি, এটা পোড়ালে এভাবে হবে কি না মা আসুক আগে, মায়ের কাছে একবার শুনবো তারপরে, আগে পোড়াবো না, কারণ বেশ শক্ত মনে হচ্ছে। আর একটু কচি থাকলে পোড়ালে মনে হয় ভালো লাগে। যাক আমি খুব ভালো জানি না, মা আসুক, মায়ের কাছে শুনি তারপর।
তো ভুট্টাটা আর পোড়াইনি, মাও বললো যে এটা আর পুড়িয়ে খাওয়া যাবে না আর কি, তো পোড়াইনি। তো দেখো জিলাপি নিয়ে এসছে তোমাদের দাদাভাই, আর আমার তো বেশ ভালোই লাগে জিলাপি খেতে, তোমরা জানোই। তো সেই জন্য পরে সন্ধে আমি আজকে বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে আসলো। আর সন্ধেবেলায় আজকে এটাই খাচ্ছি, আর অন্য কিছু খাচ্ছি না। ডায়েট করছি বলে যে এসব খাবো না এমন কিন্তু নয়, আমি মোটামুটি সবই খাই, যখন যেটা মন করে লিমিটের মধ্যে খাই। তারপরে রাতে ভাত করলাম, আলু আর হচ্ছে কাঁকরোল সেদ্ধ দিয়ে ভাত করেছি। তো সেদ্ধটা এখন মাখবো। দুপুরে করেছিলাম পাট শাক ভাজা, পুঁই শাক করেছিলাম সর্ষা দিয়ে, কাতল মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল, এটা আমার জন্য করেছিলাম, আমি এভাবে খাবো বলে। আর বাকিদের জন্য হচ্ছে ডাঁটা আলু দিয়ে ঝোল করেছিলাম। তো রাতের খাবার সব অল্প অল্প রয়েছে, এ দিয়ে বেশ ভালোভাবে হয়ে যাবে। তো চলো রাতে খাওয়াটা কমপ্লিট করে নিই। শুভ সকাল সকলকে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা বৃহস্পতিবারের ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করলাম। আজ লক্ষ্মীবার, তো লক্ষ্মীর ঘট পেতেছি। আর এই যে আমার গোপাল সোনা। তো চলো আজকে সকাল সকাল তোমাদের সাথে একটা ব্রেকফাস্টের রেসিপি, মানে দারুণ একটা healthy breakfast recipe তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, সত্যি বলছি দারুণ লাগে এটা খেতে। যারা oats পছন্দ করো না আজ থেকে তারা oats কিন্তু ভীষণভাবে ভালোবাসবে, ঠিক এইভাবে যদি oats টা তুমি বানাও। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টে দেখো একটু oats নিয়ে নিচ্ছি, এটা একটু মিক্সিতে আমি মানে গুঁড়ো করে নেব, শুকনোভাবে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে এই গুঁড়ো করা oats টা ঢেলে নিলাম, আর এর মধ্যে দু চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। এই জায়গায় তোমরা দিতে পারো আটাও দিতে পারো, কিন্তু বেসনটা দিলে বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি জল, সামান্য পরিমাণে নুন। এখানে তোমরা চাইলে আরও রকম সবজি ইচ্ছে মতন কুচি কুচি করে অ্যাড করতে পারো। আজকে আমি প্লেনভাবেই করছি। আর তারপরে তাওয়াতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তোমরা বাটার ইউজ করতে পারো, আমি আজ তেলই দিচ্ছি আর খুব সামান্য পরিমাণে দিচ্ছি, এ দিয়েই হয়ে যাবে। তো পুরোপুরি তাওয়াতে এটা একটু ব্রাশ করে নিচ্ছি। আর তারপর দেখো একদম ধোসার ব্যাটারটা যেরকমভাবে তাওয়াতে দিয়ে ছড়িয়ে দেওয়া হয় ঠিক ওই রকমভাবে, বা বলতে পারো গোলা রুটির মতনও। তো এভাবে দিয়ে মিডিয়াম টু লো আছে আমি হচ্ছে এই রুটিটাকে আর কি এভাবে সেঁকে নেব। তো oats এর রুটি, এর মধ্যে তোমাকে বেসন হোক আটা হোক মিক্সড করতেই হবে, নয়তো কেমন ভেঙে ভেঙে যায়, ভালো লাগে না। তো এইভাবে করে নেবে। আর যত খুশি, মানে এই জিনিসটা খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে আর বেশ ভালো লাগে। তো তুমি চাইলে যত খুশি খেতে পারো এইরকম, তাতে মানে মুখের স্বাদ কোনো নষ্ট হবে না। তো এই জিনিসটা আমি দুদিন থেকে বানিয়ে খাচ্ছি, আমার বেশ ভালোই লাগে। আর তারপরে দেখো একটা হচ্ছে ডিম অমলেট করে নিচ্ছি। কোনো দিন ডিম পোচ খাই, যেমন গতকাল ডিম পোচ খেয়েছিলাম, তো আজকে একটু অমলেট করে নিচ্ছি। এছাড়াও তোমরা এগরোলের মতন করেও খেতে পারো, যেভাবে এগরোল বানায় ঠিক এখানে এই রুটিটা ডিম মাখিয়ে এভাবে আর কি ভেজে নেবে, আর ভিতরে শসা পেঁয়াজ এগুলো দিয়ে খাবে, তো ওটাও দারুণ লাগে, এটা মানে সত্যি খুব ভালো লাগে। তো দেখো একটা চাটনি ছিল ঘরে বানানো আমার, একটু ঝাল ঝাল চাটনি, তো সেটা তার সাথে ঘরে পাতা টক দই একটু নুন দিয়ে আজকে এটাই আমার ব্রেকফাস্ট। তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে।
তো গরম মানে বলার বাইরে, পুরো ঘেমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। একটা পার্সেল আসবে কখন থেকে ফোন করে যাচ্ছে, আসার নামই নেই। একবার গ্যাস অফ করে এতক্ষণ অপেক্ষা করলাম, আসলো না। আবার রান্না বসালাম, আবার ফোন করছে যে রাস্তায় দাঁড়াতে। মানে কোনো ডেলিভারি বয় এরকম করে না, এই ছেলেটাই এরকম করছে। এটা বোধহয় নতুন কাজে ঢুকেছে। আবার আমি গ্যাস জ্বালিয়ে যাই হোক এসে ওই যে আবার ফোন করেছে, তারও না আসলো। ওদিকে গ্যাস জ্বালিয়ে এসেছিলাম, গ্যাসটা হাওয়ায় নিভে গেছিলো। আমি ভাগ্যিস ঘরে গেলাম, নয়তো আর এক দুর্ঘটনা ঘটতো।
ফাটা কেন? এতগুলা কেলগস দিয়ে কি করবে? গরু খাওয়াবে নাকি?
আরে আর ইয়েটা খায়, আর ইংলিশটা খায়।
এক্সপায়ারি ডেট দেখেন।
দুই হাজার, হ্যাঁ অনেক ডিসেম্বর পর্যন্ত আছে। এই যে। তো এই যে আরও একটা পার্সেল এসেছে, এটাও চলো খুলে দেখাই। আর এর যে পার্সেলটা এলো, যেটা খুললাম আর কি পেলাম, ওটা আমার ছিল না, পাশে একটা মাসির ছিল, আমাকে বলেছিল অর্ডার করে দিতে, তো অর্ডার করে দিলাম, তো সেটাই এসছে। আর এটার মধ্যে আমার কিছু গ্রসারি আইটেম রয়েছে। আর যে ছেলেটার কথা বললাম, ও নতুন কাজে ঢুকেছে, কিছু বোঝে সোঝে না, যাই হোক, তো ওকে একটু বুঝিয়ে বললাম। তিন চার দিনই হয়েছে কাজে ঢুকেছে, তো সেই জন্য এত প্রবলেম হচ্ছে। বাবারে, এটা দেওয়ার মানে কি, কোনো তো কাজই দিবে না এইটুকু জিনিসটা, তাই এরকম করে দিয়ে গেছে। ভালো মতন র্যাপ করা থাকলে। এই যে আর একটা বাসন মাজার সাবান, কয় টাকা গো এটা যেন নিলাম, আমি তো দামই ভুলে যাই। পঁয়তাল্লিশ টাকা এখানে তিনটা দেখাচ্ছে, কিন্তু কি জানি কমই নিল নাকি, মোট কথা অনেক অফারে পেয়েছি। বাসন মাজার সাবান,
নিরানব্বই টাকা।
গায়ে মাখার সাবান, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ফ্লিপকার্ট থেকে নেওয়া, ফ্লিপকার্ট স্মার্ট বাই এটা। তো এটাও হচ্ছে বেশ মনে হয় ভালো, যদিও বা আমি এটা আগে ইউজ করি। এরকম। আর এরা প্যাকেটগুলো ছোট ছোট লাগে কেন গো? এক কেজি না?
এক কেজিতে কয় কিলো প্যাকেট দিবে তুমি?
না, এর আগের প্যাকেটটা মনে হয় কি বেশি শেষ ছিল। আরে দাঁড়াও দাঁড়াও, না না এক কেজি হবে, দাঁড়াও আমি বলি।
মাইকে দেখো তাই তো। তাহলে আবার কি এক কেজি এক কেজিতে কত বড় প্যাকেট?
আরে না, এর আগে ফরচুনেরটা নিলাম না, তখন ফরচুনেরটা তোমার হচ্ছে মানে প্যাকেটটা একটু মোটা মোটা না, তাই মনে হয় কি ওটার মধ্যে অনেকখানি চাল। এটা যে ইন্ডিয়া গেট বাসমতি রাইস হচ্ছে বিরিয়ানির জন্য নিয়েছি, এটা যদিও রোজা না, বাট বিরিয়ানি এটা তো হয়ে যায় ভালো। দু কেজি নিয়েছি, এটাও অফারে ছিল, এটা ছিয়ানব্বই টাকা পার কেজি পড়েছে, অফারে ছিল। এমনি দাম এটা একশো বাইশ টাকা, একশো বাইশ টাকা, কিন্তু আমি দুটো প্যাকেট নিয়েছি, পার প্যাকেট ছিয়ানব্বই টাকা করে পড়েছে। এক কেজি, না এক কেজি আছে, এক কেজি। দেখা যাক, এটাতে বিরিয়ানি আমি এর আগে বানাইনি, তো ফরচুনেরটা দিয়ে করি, এটা দিয়ে করিনি, তো এটা দিয়ে এবার করে দেখি, মনে হয় ভালোই হবে চালটা, খারাপ হবে না। খারাপ তো হওয়ার কথা না, কিন্তু বানিয়ে দেখতে লাগবে এটা। যাই হোক, এই ছিল আমার অনলাইন শপিং, ফ্লিপকার্ট থেকে নেওয়ায় তিনটে জিনিস সংসারের। চলো এবার গিয়ে আমি রান্নাটা বসাই। ওই চাল কুমড়ো দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট করবো, আর আর মাছের ঝাল, আর বাকি হচ্ছে শাক ভাজা, শুক্তো হয়ে গেছে, আর দুটো রান্না বাকি।
কমপ্লিট হলো। এদিকে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে, আর তার সাথে তার সাথে আর মাছের ঝাল, আর ওদিকে শাক ভাজা শুক্তো করেছি। বারোটা বাজে এখন, রান্না শেষ হলো। পুরো গরমের মধ্যে শেষ রান্না বান্না করতে করতে। ভালোই হবে, ঝিমি ঢুকবে।
পাহারা দিলাম বল, কিন্তু খেদানো যায় না।
কাজ বাজ শেষ, এখন আবার একবার স্নান করলাম, প্রায় দেড়টা বাজে। আর এখন তোমাদের জন্য একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে এই ভিডিওটা এই ব্লগের পরে সেটা আপলোড করব। তো এই সূর্যের তাপে ডিম ভাজা, যেটা কিনা এখন ট্রেন্ডিং চলছে, তো এটাই আজকে আমিও করে দেখব, সূর্যের তাপে ডিম ভেজে সেটা খেয়ে কেমন লাগছে। তো সেই ভিডিওটা করতে আমি এখন বাইরে যাব। চলো এই ভিডিওর মধ্যে ওটা তুমি দেখতে পাবে না, এই ভিডিওটা আপলোড করার পরে ওটা দেখতে পাবে। তো চলো যাই, প্রচণ্ড রোদ বাইরে, তার জন্য একটা ওড়না নিয়ে নিই, নয়তো আমি আবার মানুষ ভাজা হয়ে যাবো। সভ্য রোদটাই চলে গেল এখন, কেমন লাগে। কবে থেকে বানাবো বানাবো ভিডিওটা, হয় আর না। আজকে বানাবো রেডি হলাম, এখন থেকে রোদ নেই, কি বিচ্ছিরি। এক্ষুনি রোদ ছিল, আমি ঘরে ঢুকলাম পাঁচ মিনিট দশ মিনিট আগে। দেখি যদি রোদ ওঠে তারপরে হবে। ভুট্টাটা তোমাদেরকে বলেছিলাম, সে ভুট্টাটা হচ্ছে বললাম না খাওয়া যাবে না, তো সত্যিই তাই, ওইভাবে পুড়িয়ে খাওয়া যাবে না, শক্ত লাগবে। তো এটা দিয়ে না পপকর্ন বানাবো, পপকর্ন বানাবো। তো আমি কোনোদিন বানাইনি, ইউটিউবে দেখলাম এই ভুট্টা থেকে কীভাবে পপকর্ন করে, তো সেটা করবো। তো আজকে মা এটাকে ছাড়িয়ে রেখেছে, তো এটা দিয়ে আমি পরে আলাদা একটা ভিডিও করে দেবো। এটা কয়েকদিন লাগবে, রোদ হোক তারপর। আসলাম আমরা ভিডিও বানাবো, ডিম ভাজবো, মনা আমি দুজনে, ওকেও নিয়ে আসলাম। তার দেখো রোদ টাটা, আজকে আর এটা বানানো হবে না। নেই তাই কি যে ঘাম পড়ছে কি করে, এত গরম, উঠবে না মনে হয় এবার। আকাশটা মেঘলা মেঘলা না, সকাল থেকে ঠাটা পড়া রোদ, যখন দরকার তখন গেল। এখন বেশ ভালো রোদ উঠেছে, রোদ ছিল না ছিল না, এখন খুব রোদ উঠেছে, থাকা যাচ্ছে না। তো এখন হচ্ছে আমরা ভিডিওটা শ্যুট করছি, তো করে নিই, আর এই ভিডিওটা পরে দেখতে পাবে। তো চলো করে নিই। তো এই যে আমাদের ডিম ভাজার ভিডিও হলো কমপ্লিট, আর আমরা এখন এই যে ডিম ভাজা খাচ্ছি। তো এই ব্লগটা পরে এই ভিডিওটা আপলোড করব, তোমরা দেখতে পারবে। যাই হোক, অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের ডিম ভাজার ভিডিওটা কমপ্লিট হলো। এখন রোদ চলে গেছে, এখন রোদ চলে যাক, আর দরকার নেই আমাদের আজকে রোদ, আমাদের ভিডিও হয়ে গেছে। তো চলো তার সাথে ব্লগটা তাহলে এখানে শেষ করবো, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। আর আমাদের ক্যামেরার উপরে আমাদের মামিও ফোনটা ধরে ধরে মাথাটা হাসো জোরেই হাসো। যাই হোক, চলো ভিডিওটা শেষ করে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।